একটু চার্জে দিই ফোনটা, ফোনে চার্জে দিতে হবে। আচ্ছা, এটা আবার কে এসছে দেখি তো। Hello beautiful lady, গোলাপ গোলাপ গোলাপ। তুই যে বললি আইডি লাইক করেছিস তো, তাই তো রাহুল? আচ্ছা, রাহুল আছে, উদয় ভাই, উদয় ভাই রেস্ট নাও, কমেন্ট করতে হবে না, শরীর ঠিক না থাকলে কিছু ভালো লাগে না গো। উদয় ভাই, রাহুল কোথায় গেলি? তানিয়া আছে, তানিয়া আছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে জয়েন্ট করার জন্য। সবাইকে অনেক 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 ভালোবাসা আমার লাইফে আসার জন্য। সবাই কেমন আছো, কোথায় থাকো বলো, কোথায় তোমার বাড়ি? হায় রে হায়, হায় রে হায়। পর জন্মে হয় রাধা ও বনমালী, পর জন্মে হয় রাধা, আসিতে হবে মোর বারে বারে, এই না ভব মাঝারে, আসিতে হবে মো। এ বাবা, ওটা ডিলিট হয়ে গেল হাত লেগে, যা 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 যা। এ মা, মেসেজটা ডিলিট হয়ে গেল তো, যা। এটা তুলতে গেলাম, হাত লেগে গেল। আসিতে হবে মোর বারে বারে, এই না ভব মাঝারে। ও প্রাণ বান্ধব রে, দাও দেখা দয়া করে। কোথায় গেলে, কোথায় গেলে কই? ওরে বাবা।
হয়ে যাচ্ছে বারে বারে, বারে বারে মিউট হয়ে যাচ্ছে কেন? আচ্ছা, কমেন্ট কোথায় গেল? কমেন্ট কোথায় গেল? আরে ওটা মেসেজটা কিরকম হাইড হয়ে গেল বুঝতে পারলাম না। এই যে ঘুরছে না, বারবার হাত লেগে গেল। কালকে আমি পেদনির মতো হয়ে বসবো, ভূতের মতো হয়ে বসবো। সাজুগাজু সাজুগুজু নাহি করেঙ্গে।